উদ্দীপ্ত করত, সেই ধরনের একজন ব্যক্তি হিসেবে গাফফার ভাইয়ের পরিচয়। এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যতবার তিনি ঢাকায় এসছেন অথবা আমি বিলেতে যাওয়ার সুযোগ হয়েছে, ততবারই গাফফার ভাইয়ের সাথে কথা বলার, আলোচনা করার সুযোগ নেওয়ার চেষ্টা করেছি। এই মুহূর্তে আমার তার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে কথা বলতে হয় যে তিনি সবসময় আমাদের রাষ্ট্র রাজনীতির অসঙ্গতিগুলোকে খুবই বুদ্ধিদীপ্তভাবে এবং সাহসের সাথে তুলে ধরতেন। তার লেখার মধ্য দিয়ে আমাদের রাষ্ট্রীয় জীবনের যে অসঙ্গতিগুলো সেগুলো বেরিয়ে আসতো এবং এগুলোকে তিনি যখন সামনে নিয়ে আসতেন তখন তিনি যে সমস্ত উদাহরণগুলো দিতেন তার স্মৃতি থেকে, সেটা কি সত্যিই আশ্চর্যজনক। এত স্মৃতিধর ব্যক্তি আমার কাছে খুব কমই আমি দেখেছি, যিনি সব বিষয়ে তিনি তার সেই পুরনো দিনের কথাগুলো টেনে নিয়ে এসে উদ্ধৃতি দিয়ে তিনি লেখাগুলো লিখতেন। আজকে আমরা যখন আমাদের এই রাষ্ট্রকে নিয়ে চলছি, সেই মুহূর্তে রাষ্ট্র সমাজের অসঙ্গতিগুলো গাফফার ভাইকে কতখানি পীড়া দিত সেটা আমি বুঝতে পারি। বিশেষ করে যখন আমাদের বর্তমান সমাজ আবার নতুন করে সাম্প্রদায়িকতা এবং মৌলবাদের শিকার হয়ে সেটি আমাদের সবার কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, আমাদের রাষ্ট্রের মুক্তিযুদ্ধের চেতনা যেখান থেকে ক্রমাগত তার থেকে আমরা পিছিয়ে আসছি এবং যেখানে অর্থনীতিতে নৈরাজ্য একটা চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে এবং ক্ষমতার কেন্দ্র দাঁড়িয়ে গেছে মুষ্টিমেয় ধনিক গোষ্ঠীর হাতে এবং সামরিক বেসামরিক আমলাদের নিয়ন্ত্রণের মধ্যে যেতে যখন চলে গেছে, তখন গাফফার ভাইয়ের লেখা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল এবং তিনি লিখতেনও, কোনো সন্দেহ নেই আমাদের কাছে। এবং যখন তিনি লিখতেন তার লেখার মধ্য দিয়ে আমাদের দেশের মানুষ উদ্দীপ্ত হতো কেবল নয়, সাহস পেত কথা বলার ক্ষেত্রে। আমি একজন, আমরা সেই সাহসী একজন মানুষকে হারিয়েছি। তিনি আমাদের মাঝে তার লেখার মধ্য দিয়ে কেবল নয়, তার চিন্তার মধ্য দিয়ে তিনি আমাদের মধ্যে বেঁচে থাকবেন। মনির সরকার যেটা জানালেন যে লেখাগুলো আরও বেশি করে সংকলিত হচ্ছে, আমরা আশা করব যে নতুন প্রজন্ম তার সেই লেখার মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে নতুন করে নতুন হয়ে রাখার, তারা বিচার করার সেই সাহস এবং সেই দৃঢ়তা তারা ফিরে পাবে।
ওরাই দেশের নয়, দেশের ভাগ্য।